Hello guys, welcome back to my channel Bebu_Puku official. আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর এখানে দেখো গাইস, খুব বৃষ্টি হচ্ছিল, তো আমার মেয়ে আর আমি ছিলাম। আর এখানে আমার মেয়ে দেখো একটা পুতুল নিয়ে খেলা করছে আর আমিও ওর সাথে খেলা করছিলাম। তো দেখো এখানে মেয়ে জানলা দিয়ে যে বৃষ্টি পড়ছে তো সেটাতেই দেখছিল, আর আমি ওকে বলছিলাম পাখি ডাকতে বলছিলাম, তো বাচ্চারা যেরকম করে। তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আয় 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 চাঁদ মামা, টিক দিয়ে যা। আয় আয় চাঁদ মামা। লাগবে, হাতে লাগবে। আয় আয় পাখি দেখো, আয় আয় পাখি, আয় আয়।
তো গাইস, এটা ছিল তার পরের দিনের ভিডিও। পুরো ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। আমরা কোথায় যাচ্ছি, কি করছি, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আর গাইস এখানে দেখো, এটা হলো দুপুরবেলার ভিডিও। এখানে আমার দিদা, আমার দাদু আর ওখানে আমার বোনের ছেলে শুয়েছিল, তো ওরা টিভি দেখছিল। আর এটা হলো আমার মা। আমরা যাচ্ছিলাম bordhoman, আর এদিকে আমার দিদা যাওয়ার পথে আমার মামা বাড়ির রাস্তায় দিদা দাদু নেমে পড়বে, তো সেটার জন্য দাদু দিদা আমার সাথেই চলে গেল একবারে। তো এখানে দেখো আমার দিদা বসে গেছে। আর এরপর গাইস দিদা দাদুকে মামা বাড়ির রাস্তায় নামিয়ে দিলাম। তো তারপর আমরা বর্ধমানের দিকে রওনা দিচ্ছি। আর এখানে অনেক ব্যাগপত্র ছিল। মেয়ের প্রচণ্ড শরীর খারাপ ছিল। তো তারপরে গাইস দেখো এখানে আমরা সদরঘাটের ব্রিজ ক্রস করছি। এটা তো bordhoman যাওয়ার রাস্তাতেই পড়ে, তোমরা সবাই জানো, যাদের বর্ধমানে বাড়ি বা bordhoman যারা গেছো তারা সবাই জানো এটা। আর আমাদের এবারে বাড়ি যেতে দেরি হয়ে গেছিলো অনেকটাই, আমাদের সন্ধেবেলা হয়ে গেছিলো আর প্রচণ্ড জ্যামও ছিল।
তো গাইস, বাড়ি গিয়ে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। গাইস দেখো, এখানে আমরা বাড়ি চলে এসেছি আর আমি একটুখানি রেস্ট নিচ্ছিলাম, আর ওদিকে মেয়ে খেলনা নিয়ে খেলছিল, পরে জিনিসগুলো গোছাবো। আর ওই সাইডে বরমশাই গাড়ি ধোবে বলে পাইপ রেডি করছিল। তো তারপরে অনেকটাই রাত হয়ে গেছিলো, মেয়েকে খাবার মানে খাওয়ানোর চেষ্টা করলাম, কিন্তু ও খাচ্ছে না শরীর খারাপ বলে। আর এদিকে আমিও খুব টায়ার্ড হয়ে পড়েছি। তারপর বড়মশাই এলো, এসে দেখো এটা আমাদের একটা ছোট্ট খরগোশ, তো ও রুটি খাবে, তো ওটাই ওর সাথে রুটি খাচ্ছিলো। দেখো ও কেমন করে রুটি খাচ্ছে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ও খাচ্ছিলো। আর এদিকে ও ওর সাথে খেলতে খেলতে আলা হয়ে গেছে, তো সেই জন্য দেখো চুপ করে বসে আছে। তো তারপরে আমার মেয়েও ওর সাথে খেলছিল। তো গাইস আজ এই অবধি, দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিও নিয়ে। তো তোমরা ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো।
আয় তুলু, আয় আয়।
আর চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye guys. আমার এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে রেখো। নতুন বন্ধুরা আর পুরনো বন্ধুরা এভাবেই আমার পাশে থেকো। আর আমার যদি কোনো ভুল হয়ে থাকে তো তোমরা সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। Thank you, thank you so much guys এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য। Love you all, tata, bye bye. দেখা হচ্ছে আবারও একটা অন্য কোনো ভিডিওর মাধ্যমে।